যে তোমার সঙ্গে গোটা একটা জীবন কাটানোর কথা ছিল, সে তোমাকে বিচ্ছেদের শেষ মুহূর্তে এসে চোখ ভরে দেখে নেওয়াও হলো না। মুমূর্ষু রোগী নিয়ে হসপিটালের উদ্দেশ্যে প্রাণপণে ছুটতে থাকা একটা অ্যাম্বুলেন্স যেভাবে হঠাৎ থেমে যায় রোগী আর বেঁচে নেই জানতে পেরে, সেভাবে হঠাৎ থমকে গিয়েছিল আমার গোটা পৃথিবী। তোমার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন আমাকে আকাশ উড়তে শেখালেও বাস্তবতা আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে এনেছিল জমিনে। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছিল জীবনের সীমানা, বুঝিয়েছিল স্বপ্ন আর বাস্তবতা এক নয়। স্বপ্নে হাঁটতে হাঁটতে যে কেউ চলে যেতে পারে কাঙ্ক্ষিত গন্তব্যের কাছে, কিন্তু বাস্তব নানান প্রতিকূলতার মধ্য দিয়ে সে গন্তব্য অর্জন করতে হয়। তোমাকে ভালোবাসার মতো প্রেম হৃদয় থাকলেও তোমাকে অর্জন করার মতো যোগ্যতা আমার ছিল না। নিয়তি মেনে নিয়েছি। প্রবল বেগে তোমার সঙ্গে স্বপ্নের দিকে দৌড়াতে থাকা পা দুটোকে বুঝিয়ে সুঝিয়ে থামিয়ে বলেছি, আর নয়, পথ বদলাও, এবার নিজের কাছে কাছে ফিরে যাবার পালা। যদিও জানি নিজের কাছে আর কখনোই ফেরা যাবে না, তবুও চেষ্টা করছি। ধরে নিয়েছি তুমি সে কবিতা, যে কবিতা আমি আর কোনোদিন লিখে শেষ করতে পারবো না। মেনে নিয়েছি তুমি শুধু সূচনাতেই আমার থাকবে, উপহারের তুমি হবে অন্য কার। এটাই সমাধান, এটাই নিষ্ঠুর পৃথিবীর চিরচেনা বর্ণন, এটাই বিধাতার লেখন। শেষবারে বলতে না পারার মতো অসংখ্য না বলা কথা, শেষবারে জড়িয়ে ধরতে না পারার মতন প্রবল হাহাকার আর না পাওয়ার তীব্র আফসোস বুকে লুকিয়ে গুটসুটি পায়ে হেঁটে তোমার থেকে আড়াল হলাম। দু চোখের শ্রাবণ জলে ঘষে ঘষে তোমাকে হৃদয় থেকে এমনভাবে ধুয়ে মুছে তুলে ফেললাম যেন আমরা কেউ কাউকে ভালোবাসিনি কোনোদিন। ভুল করেও কেউ কার ঠোঁটে রেখে যায়নি গোপন চুম্বন স্মৃতি। কুকুরের মতো ধীরে ধীরে জীবন থেকে হারিয়ে যাইতেছে মানুষ।